নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। Mamata বন্দ্যোপাধ্যায়ের ভাগ্য মনে হয় দু হাজার ছাব্বিশের আগেই খারাপ হতে চলেছে। একের পর এক কাণ্ড এমন ঘটে চলেছে এই রাজ্যের বুকে, যাতে কার্যত তৃণমূল কংগ্রেস দিশাহারা হয়ে যাচ্ছে। বলতে পারেন এর পেছনে কিছুটা হলেও ভাইপোর ভুলভাল কাজ আছে এবং কিছুটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদাসীনতা আছে। সবকিছু কেমন যেন এলোমেলো করে দিচ্ছে দু হাজার ছাব্বিশের আগে তৃণমূল কংগ্রেসকে। তাই চিন্তায় আছেন মমতা ব্যানার্জি। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে। তার আগে দু হাজার পঁচিশে শেষের দিকে যে এসআইআর চলছে, কার্যত তা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিব্রত। এসআইআর করতে দেবো না, করতে দেবো না বলে অনেক চিৎকার করেছিলেন, কিন্তু কিচ্ছু করতে পারেননি। এসআইআর এখানে হচ্ছে। যেভাবে সিএ নিয়ে তিনি চেঁচিয়েছিলেন, কে কে ছি ছি কাঁচকলা, সিএ হয়েছে, একইভাবে এসআইআরও হচ্ছে। এবং এসআইআর যখন হচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে তার দল আর জিতবে না, তাই মাঠে হঠাৎ করে নেমে পড়েছে। কিন্তু তার আগে ডিজিটাল যোদ্ধা, যেটা নিয়ে আপনারা জানেন আমি গতকাল একটা প্রতিবেদন করেছিলাম যে কিভাবে তরুণজ্যোতি তিওয়ারি এবং bjp র দুজন নেত্রী কেয়া ঘোষ এবং তার সঙ্গে সঙ্গে রেখা পাত্র, দুজনেই কিন্তু একজন বিধানসভায় দাঁড়িয়েছিলেন কি লোকসভায় দাঁড়িয়েছিলেন। এই দুজন প্রার্থী এবং দুজন bjp নেত্রী, একদম প্রথম সারির মুখ কেয়া ঘোষ, যারা দূরদর্শন দেখতে পাই আমরা, তো তাদের দুজনকে নিয়ে এবং এবং তরুণজ্যোতি তিওয়ারি, এই তিনজনকে নিয়ে একটা নোংরা অশ্লীল পোস্ট, ফেক ছবি পোস্ট করেছিল শ্রীকৃষ্ণ পাল নামে এক তৃণমূলের যোদ্ধা, ডিজিটাল যোদ্ধা, ডিজিটাল নাকি কিটাল সেটা জানি না, কিন্তু সেই যোদ্ধা কিছুটা মাতাল যোদ্ধাও বলা যেতে পারে এদেরকে। কারণ যেভাবে তারা পোস্ট করছে এবং যেভাবে ফেক নিউজ ছড়াচ্ছে তাতে কার্যত বোঝা যাচ্ছিল কি হবে। সব ঠিক ছিল। বরানগর এলাকার যিনি চেয়ারম্যান তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে আমরা এর পেছনে নেই, মানে রামকৃষ্ণ পালের কথা বলছি আমি। তারপরে দেখা যাচ্ছে দেবাংশু ভট্টাচার্য তিনি কিন্তু পুরোপুরি সমর্থন করেছেন, দিয়ে একটা পোস্ট করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে আজ কি হয়েছে বলুন তো? আজকে কেয়া ঘোষ, রেখা পাত্র এবং তার সঙ্গে সঙ্গে তরুণজ্যোতি তিওয়ারি, তারা তিনজনই কিন্তু গিয়ে এই বিষয়ে দেবাংশু ভট্টাচার্যের নামেও একটা এফআইআর করলেন। যথারীতি সেটা নিতে চাইছিল না, জানেনই তো এই রাজ্যে দেবাংশু ভট্টাচার্যদের কিচ্ছু হয় না, কিন্তু আমাদের মতো ইউটিউবারদের সবকিছু হয়। কিন্তু এক্ষেত্রে যেহেতু নাছর বান্দা আছেন এরা তিনজন, তাই বাধ্য হয়ে এবং তরুণজ্যোতি তিওয়ারির চোখা চোখা প্রশ্ন, চোখা চোখা আইনজীবীর যে কথা, সেগুলোতে কার্যত দিশারা হয়ে অবশেষে দেবাংশু ভট্টাচার্যের নামেও কিন্তু কমপ্লেন লজ হয়েছে। দেখুন,
হয়তো পড়েনি, আপনিও পড়েছেন বলে মনে হয় না। তো ইয়েটা কি? আচ্ছা, ইয়ে ইয়েটা আমাকে একটু বলুন, আপনাকে তো প্র্যাকটিক্যাল প্রভিশন বলছি, আপনি বই আছে না, খুলুন, বিএনএসএস খুলুন, বিএনএসএস খুলে দেখুন আপনি।
একই সাবজেক্ট ম্যাটারে তো সব জায়গায় হবে না।
স্যার, একই সাবজেক্ট ম্যাটার নয়। This is typically S C S C woman, S C woman নিজে কমপ্লেন করছে, অ্যাট্রোসিটিজ, একই সাবজেক্ট ম্যাটার নয়।
সেই সাবজেক্ট ম্যাটারের
আপনার বুঝতে অসুবিধা হচ্ছে।
যেটা হয়েছে সাবজেক্ট ম্যাটার, সেটার সাথে যদি কোনো ল অ্যাড হয় তাহলে সেখানে হবে, থানায় কে আসবে,
That's that's altogether different issue. এটা ডিফারেন্ট ইস্যু। তো এখানে আপনি করবেন না কেন?
এটা আমরা ওখানে পাঠাবো, ওখানে অ্যাড হবে।
না, আপনি এখানে করবেন না কেন? What is the reason?
Already already তো কেস হয়েছে, ওটা বলছি তো আমরা যেটা
আমি আবার বলছি, that's a different issue.
না, ওখানে তো কমপ্লেনেন্ট আলাদা, ওখানে তো
বললাম সেটা
ওটা কমপ্লেন আমি ওখানে ইস্যু ডিফারেন্ট, ওখানে ক্রাইম এগেইনস্ট ওম্যানের থেকেও বেশি এসসি অ্যাক্ট ওখানে এমনি আসবে না।
কন্ট্রোল ও আর এখানে কমপ্লেনেন্ট আলাদা, এবং যার বিরুদ্ধে কমপ্লেন সেটাও আলাদা। এখানে তো দেবাংশের বিরুদ্ধে কমপ্লেন।
আপনি অ্যাট্রোসিটি অ্যাক্ট পড়ুন, কে লজ করতে পারে কমপ্লেন?
ওখানে এটা ইয়ে হবে,
অ্যাট্রোসিটিজ অ্যাক্টে লজ কমপ্লেন কে হয়?
জানি, ঠিক আছে।
তাহলে কি করে হবে? ঠিক নেই সাহেব, অ্যাবসলিউটলি ঠিক নেই। অ্যাট্রোসিটিজ অ্যাক্টে একটা জেনারেল কে কমপ্লেন কি করে হবে? Who is stopping you? ওটাও জানতে চাই আমি। ল তো আপনাকে আটকাচ্ছে না, তাহলে কে কে আটকাচ্ছে নাকি?
যেটা এবার আমাদের মানে যেটা ইয়ে সেটা জানানো,
এই আপনার ইয়েটা কি? ইয়েটাই তো আমি বুঝতে পারছি না, ইয়েটা কোন ল? আপনি আমাকে এসসি এসটি অ্যাক্ট দেখান না, আমিও দেখি একটু যে একজন এসসি ওম্যান ছাড়া অন্য কারোর কমপ্লেন হতে পারে। একজন এসসি ওম্যান ছাড়া অন্য কেউ কমপ্লেন করতে পারে, আপনি দেখান আমাকে।
সেটাই তো করেছে, সেটাই তো আমরা বলছি। এখানে তো ইয়ে
কোথায় এসসি ওম্যান? ওটা তো আমি কমপ্লেন, ওখানে এসসি ওম্যানের কমপ্লেন কি করে ট্যাগ করবেন আপনি?
একই কথা এতবার কেন?
আমি তো একই কথা আপনাকেও বলছি, বিএনএসএস খুব পরিষ্কার, আপনার থানায় কমপ্লেন হয়েছে, the victim is present before you, you are bound to, not at mercy, you are bound to register F I R.
Already case has been already registered at at different P S.
That's a different case altogether. That's a different issue altogether.
তাহলে দেন সেটা ট্যাগ হবে, ঠিক আছে।
That's a different issue altogether.
দেখুন, এতবার তো একটা কথা মানে বারবার তো বলা যাবে না, একটা অর্থের জায়গা নেই।
মানে আপনি এটা করবেন না, রাইট?
এখন আমাদের যেটা ইয়ে সেটা আমরা বললাম আপনাকে।
হুম, আপনি আবার।
না না, এটা কি ইয়েটা কি?
দেখলেন, অর্থাৎ কেয়া ঘোষ, রেখা পাত্র এবং তরুণজ্যোতি তিওয়ারি তারা কিন্তু শ্রীকৃষ্ণ পাল এবং যারা যারা এই সমস্ত ফেক এআই ছবি যারা ছেড়েছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে যেভাবে এফআইআর করেছেন, কোর্টে একদম লিগালি মামলাও করেছেন এবং তার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে মানহানির মামলাও করছেন, সেটা যেরকম আছে তার সঙ্গে সঙ্গে এবার দেবাংশ ভট্টাচার্য মানে যে সমর্থন করেছিল তার এগেনস্টেও কেস হলো। এটা তো গেল একটা দিক। আরেকটা দিক কি বলুন তো? আরেকটা দিক হচ্ছে এই রাজ্যে নতুন করে এক নতুন খেলায় নেমেছে তৃণমূল কংগ্রেস, আর যে খেলাটাও কার্যত ধরা পড়ে গেছে, সেই ভাইপো। এই কাণ্ডটা হচ্ছে ডিজিটাল যোদ্ধা খান ভাইপো, সেই ডিজিটাল যোদ্ধা তৈরি করেছে, সেক্ষেত্রে গিয়ে এটা আবার এখানেও সেই ভাইপোর ক্ষেত্র। আজকে হঠাৎই সুকান্ত মজুমদারের বিরুদ্ধে go back go back slogan দিয়ে নেমে পড়লো দিলীপ ঘোষ অনুগামী কিছু লোক। এটা হাইলাইট হয়ে গেল। পরে দেখা গেল আসল ঘটনা কি? আসল ঘটনা হচ্ছে যে বা যারা দিলীপ ঘোষের নামটাকে ব্যবহার করে স্লোগান তুলেছিল এবং গলায় একটা গেরুয়া পাট্টা দিয়ে মাথায় তিলক লাগিয়ে মোটামুটি নেমে পড়েছিল, সেই ব্যক্তিটি দু হাজার একুশে যেই মুহূর্তে তৃণমূল জিতে গেছে সঙ্গে সঙ্গে bjp তে এসেছিল কিছুদিনের জন্য, তারপরে পাল্টি মেরে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ বহাল তবিয়তে তৃণমূল করছিল, যেটা বিভিন্নভাবে অভিযোগ। এই রকম ধান্দাবাজ লোকেরা তারা এখন হঠাৎ করেই bjp কে বদনাম করার জন্য, মানে দিলীপ ঘোষ ভার্সেস সুকান্ত মজুমদার এই দেখানোর জন্য অলরেডি তারা একটা করে ফেললো খেলা। যদিও এটাকে সুকান্ত মজুমদার ধরেও ফেলেছেন এবং এই ব্যক্তির আসলটাও বের করে দিয়েছেন। দেখুন সেই তার সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদারের লেখা।
হ্যাঁ, প্ল্যানিং হবে।
এই হচ্ছে সেই মূর্তিমান যে তৃণমূলে থেকে bjp কে বদনাম করছে।
স্যার চলিয়ে আগে চলিয়ে।
দেখলেন, অর্থাৎ কার্যত আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে চারিদিকে চারিদিকে এইরকম ফেক নিউজ, ফেক ছবি এবং ফেক লোক সাজিয়ে তৃণমূল কংগ্রেস চাইছে bjp কে আটকাতে। মানে তারা বুঝে গেছে যে সোজা পথে যেটা যাবে না, সব শেষ হয়ে গেছে, মানে মোটামুটি খেলা শেষ হয়ে গেছে। তাই তৃণমূল কংগ্রেস এবার চাইছে গুলিয়ে দাও, ফেক ছবি দাও, দিয়ে বদনাম করো এবং তার সঙ্গে সঙ্গে এইরকম করো, মানে bjp সেজে bjp কেই ভাঙার চেষ্টা করো। bjp র কর্মীরা এবং সাধারণ মানুষ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে এবার তৃণমূল নোংরা খেলায় নেমেছে, আর এই নোংরা খেলা কখনোই ঠিক জায়গায় যাবে না। সব জায়গায়, সমস্ত জায়গায় মানুষ বুঝে গেছে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি কি, আর এই সমস্ত করে তৃণমূল কংগ্রেস আরও বেশি মানুষের কাছ থেকে দূরে সরে যাচ্ছেন। এক শ্রেণীর মানুষ ছিলেন যারা ভাবছিলেন হয়তো যে না না bjp কে দেবো কি দেবো না, এরা ভাবছিলেন, কিন্তু এখন বুঝছেন যে এদের রাখলে কি হবে, কারণ কালকে সেই ব্যক্তি যদি কোনো কারণে তৃণমূলের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে কিছু বলে তাহলে কি হবে, সঙ্গে সঙ্গে দেখা যাবে সেই ব্যক্তি এবং তার বাড়ির মা বোনেদের নিয়ে ছবি করে পাঠিয়ে দিয়েছে। মানে এদের কোনো ভরসা নেই। এবার দেখা যেতে পারে হয়তো তার বাড়ির সামনে তার লোক হয়ে চেঁচামেচি করছে, অন্য কিছু কেস করছে, মানে এরা নাটক থেকে শুরু করে ফেক ছবি সব করবে। তাই মানুষ সচেতন হয়ে গেছে এবং মানুষ সচেতন হওয়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, তৃণমূল কংগ্রেস টিকবে না। আর এই রাজ্যে দমন পীড়ন নীতি যেভাবে চালিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার বিরুদ্ধে মানুষ কিন্তু ফুঁসছে, ক্ষোভে ফুঁসছে।
আমাদের বিরুদ্ধে তো অনেক কিছুই করেছেন, মিথ্যে কেস দিয়ে আমাদের সবাইকে ফাঁসানো হয়েছে, কিন্তু আমরা আজও মাথা উঁচু করে আছি। তাই আমাদের মতো অনেক মানুষও আছে যারা আজকে অত্যাচারিত হয়েছে, কেস খাচ্ছে মিথ্যে, কিন্তু তারা মাথা উঁচু করে রেখেছে। তাই সত্যিটা আপনাদের আজকে বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেন সেগুলো কি সত্যি নাকি মিথ্যে, সব নিয়ে আগামীকাল থাকবে Rudra Barta. দেখতে থাকুন Rudra Barta, পাশে থাকুন আপন জেলায়। আজকে এই মুহূর্তে আপনি কি ভাবছেন এই প্রতিবেদন সম্পর্কে অবশ্যই জানাবেন। আর নতুন এসে থাকলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।